নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি গাজরের ল্যাংচা। চলুন কিভাবে বানালাম আপনাদেরকে দেখাই। আর ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গাজরের ল্যাংচা বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম গাজর নিয়েছি, ধুয়ে নিয়ে এবার ছাড়িয়ে নিচ্ছি। তারপরে পিস পিস করে কেটে নেব। গাজরের হালুয়া তো আমরা সবাই খেয়েছি, আপনারাও বানিয়েছেন, খেয়েছেন, গাজরের বরফিও বানিয়েছেন, কিন্তু আজকে গাজরের ল্যাংচা বানানোটা দেখে নিন কীভাবে বানাচ্ছি। লাল গাজর নিয়েছি। লাল গাজরটা খেতেও মিষ্টি হয় আর দেখতেও সুন্দর রঙটা আসে। আপনারা পারলে লাল গাজর নেবেন, না থাকলে কমলা রঙের গাজর নেবেন। গাজরটা আমি পুরো কেটে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দুধ দিয়ে পেস্ট করে নেব। আপনারা দুধ দিয়েই পেস্ট করবেন, জল দেবেন না। জল দিয়ে পেস্ট করলে খেতে ভালো লাগবে না। আমি গাজরটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। গাজরটা পুরো পেস্ট করে নিয়েছি। এখানে একটা প্যান গরম করে বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার গাজরটাকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। গাজরটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ আগে থেকে জাল করা দুধ। গাজরের সাথে দুধটা মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটাকে আমি এবার অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো গুটলি না পাকিয়ে যায়। সুজিটাকে নাড়তে থাকবো যতক্ষণ না প্যান ছেড়ে আসে।
স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দশ টাকা দামের দুই প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, সেটা আমি গাজর আর সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজর, সুজি, দুধ আমার ভালো করে মেশানো হয়ে গেছে, প্যান ছেড়ে আসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। যতক্ষণ গাজর ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটু জল গরম করে নিচ্ছি। জল যতক্ষণ ফুটছে ততক্ষণে আমি গাজরটাকে ল্যাংচার শেপ দিয়ে নেব। এখানে আমরা যেরকম নর্মাল ল্যাংচা বানাই জল তেলে ভেজে, সেটা কিন্তু করা হবে না, এখানে ভাপিয়ে নিতে হবে একটু। আমি এখন পুরো ল্যাংচাগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, ঘি লাগিয়ে ল্যাংচার শেপ দিয়ে নিচ্ছি। সব ল্যাংচাগুলো রেডি করে নিই, তারপরে জলে ভাপিয়ে নেব। আমার সব ল্যাংচাগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এদিকে জল ফুটে গেছে, আমি একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির মধ্যে এবার ল্যাংচাগুলোকে সব ভালো করে সাজিয়ে দিচ্ছি। একটু ফাঁকা করে সাজাতে হবে যাতে গায়ে গায়ে না লেগে যায়। হাই ফ্লেমে রেখে ছয় সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি ভাপিয়ে নেব। প্যানের মধ্যে আমি এক বাটি চিনি দিলাম আর এক বাটি জল দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে ঢেকে রেখে দেবো। চিনির শিরাটা ভালোভাবে ফুটে গেছে, বেশি ঘন করব না, এইভাবে আমি ঢেকে রেখে দেবো। ছয় মিনিট বাদে ঢাকা তুলে নিচ্ছি। আমার ল্যাংচাগুলো এখন ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হোক, তারপরে আমি চিনির শিরার মধ্যে ফেলবো। ল্যাংচাগুলো এবার ঠান্ডা হয়ে গেছে, আমি এবার চিনির শিরার ঢাকাটা উঠিয়ে ল্যাংচাগুলোকে ছেড়ে দিচ্ছি।
চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছে, আমি ল্যাংচাগুলোকে দিয়ে আবার একটু ফুটিয়ে নিচ্ছি। ল্যাংচাগুলোকে সব সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিয়ে ল্যাংচাগুলোকে একটু ফুটিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা বাদে ফিরে এসে দেখাচ্ছি। ফিরে আসলাম দুই ঘন্টা বাদে। এবার আমি ল্যাংচাগুলোকে সব একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার রসটা আমি ল্যাংচার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর সফট হয়েছে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি।